আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে দেখাবো যে মারিয়াম এন্টারপ্রাইজে মিরপুর একের যে লোকেশনটা, এই লোকেশনটা আমরা বাইরে থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তো এটা হচ্ছে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, এই যে আপনার ফুটওভার ব্রিজের ঠিক পাশে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স। এটা হচ্ছে আপনি এই যে টেকনিক্যাল থেকে যদি আসেন তাহলে এদিক দিয়ে আসবেন, আর মিরপুর দশ থেকে যদি আসেন তাহলে ওদিক দিয়ে আসতে পারবেন। এটা হচ্ছে আপনার ফুটওভার ব্রিজ, এই ফুটওভার ব্রিজের পাশে এটা হচ্ছে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স। এই মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের পশ্চিম পাশে, পশ্চিম পাশের দিকে আর তিন তলায় আপনার মারিয়াম এন্টারপ্রাইজ, ঠিক এই জায়গাটা, এই যে লাল ব্যানারটা, এটা হচ্ছে মারিয়াম এন্টারপ্রাইজ। এছাড়াও নিচতলায় মারিয়াম এন্টারপ্রাইজের এই কর্নারের দিকে একটা ছোট হচ্ছে আপনার শোরুম আছে, আর তিনতলা আছে। সো এখানে মারিয়াম এন্টারপ্রাইজের তিনটা শোরুম আছে। আপনি জাস্ট এইখানে একটা চলন্ত সিঁড়ি আছে, চলন্ত সিঁড়ি দিয়ে তিনতলায় উঠে হাতের ডাইনে মারিয়াম এন্টারপ্রাইজ। তো চলুন আমরা হচ্ছে সরাসরি মারিয়াম এন্টারপ্রাইজে এখান থেকে মুভ করি। আপনাদেরকে আবার একটু দেখাই। এটা হচ্ছে আপনার টেকনিক্যাল, টেকনিক্যাল থেকে এদিকে দিয়ে আপনি আসবেন, অথবা মিরপুর দশ থেকে আসলে ওদিক দিয়ে আসতে পারবেন। দেন হচ্ছে এটা হচ্ছে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, এবং আমরা যাবো এখন আহ তিনতলায়, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তিনতলায় মারিয়াম এন্টারপ্রাইজে। তো চলুন যাওয়া যাক। আচ্ছা, বাই the way, এই চলন্ত সিঁড়িগুলো হচ্ছে রানিং থাকে, বাট আজকে হয়তো কোনো কারণে অফ আছে, বা কিছুক্ষণ পর হয়তো আবার চালু হবে এটা। এটা হচ্ছে মারিয়াম এন্টারপ্রাইজ, সেটা দেখেন বিশাল বড় শোরুম। বাইরে থেকে আপনারা এই ভিউটা পাবেন। এখান থেকে এই যে এখান থেকে যদি আমরা দেখি তাহলে আপনি এখানের এই ভিউটা পাচ্ছেন মারিয়াম এন্টারপ্রাইজ। এটা অনেক বড় একটা শোরুম, আর এখানে কিন্তু প্রচুর সাইকেল, সব ধরনের সাইকেল আপনি এখানে পাবেন। পুরো শোরুম জুড়ে সাইকেল দেওয়া আছে, আপনারা সরাসরি ভিজিট করলে দেখতে পারবেন। তো দর্শক, মূলত আজকে কিন্তু কোনো সাইকেলের ভিডিও দেবো না, আজকে পুরো শোরুমটা আমরা ঘুরে ঘুরে দেখবো। আমাদের এখানে কিন্তু ভিডিও দেয় আমাদের ফারুক ভাই, মুজাহিদ ভাই, আমার মিজান ভাই এবং আমাদের হচ্ছে মোবারক ভাই। এই কজন কিন্তু আমাদের চ্যানেল এখন পর্যন্ত ভিডিও দিছে। তো আজকে ফারুক ভাইয়ের সাথে আমরা পুরো শোরুমটা হচ্ছে ঘুরে ঘুরে দেখবো। তো আমরা প্রথমে ফারুক ভাই দেখাইছি যে কিভাবে তারা হচ্ছে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের সামনে বা মিরপুর একে এসে কিভাবে তারা তিনতলা আমাদের শোরুমে আসতে পারবে, এটা আমরা দর্শককে দেখাইছি। তো এখন এই শোরুমে কি কি সাইকেল পাওয়া যায়, আহ কি কি ধরনের সাইকেল আছে, শোরুমটা কত বড়, কি কি ধরনের কালেকশন আপনাদের কাছে আছে, সবগুলো আমাদের একটু এক সাইড দিয়ে।
কোন কালেকশন নাই, আপনি কি বলেন? আমাদের কাছে আসলে ইনশাল্লাহ কাস্টমার খালি হাতে ফিরবে না।
খালি হাতে ফিরবে না।
সব ধরনের ব্র্যান্ড, সব কোয়ালিটির সাইকেল, ছোট বড় সবাই, মাঝারি, আপনি মনে করেন যে ছোট বড় বৃদ্ধ লোকের, ইয়াং জেনারেশনের সব ধরনের সাইকেল আমাদের কাছে ইনশাল্লাহ পাইবেন।
আচ্ছা,
শুরুতে আপনাদেরকে যে সাইকেলগুলো আমরা দেখাইতেছি এগুলো হলো বাচ্চাদের এই যে বারো ইঞ্চি সাইকেলগুলো দেখেন আপনি, বারো ইঞ্চি, এগুলো হলো ম্যাক্সিমাম তিন বছর, হ্যাঁ তিন বছর থেকে চার পাঁচ বছর বাচ্চাদের জন্য এইগুলা।
বারো ইঞ্চি, একবারে ছোট থেকে।
এটা হলো ফনিক্স ব্র্যান্ডের সাইকেল দেখেন।
আচ্ছা,
এই একটা আছে আপনার জিনিক্স ব্র্যান্ডের, এই যে বাংলাদেশি ম্যাগনা কোম্পানির এই যে জিনিক্স এর, এগুলো সবগুলো হলো বারো ইঞ্চি সাইকেল। এগুলো আপনার তিন থেকে চার পাঁচ বছর বাচ্চাদের জন্য।
বারো ইঞ্চি,
এরপর যে আসলে আপনার পাঁচ থেকে আপনার চার পাঁচ থেকে শুরু করে উপরে আট দশ বছরের বাচ্চাদের জন্য এসে ষোলো ইঞ্চি সাইকেল গুলো দেখেন।
এইগুলা
ষোলো ইঞ্চি সাইকেলের অভাব নেই, কালেকশন হিউজ পরিমাণ কালেকশন ইনশাআল্লাহ আমাদের কাছে আছে। আমাদের ফনিক্সের আছে, লিভেন্টের আছে, টনিক্সের আছে। তারপর যে আপনার এই যে ইয়ে দেখেন আপনি যেগুলা লাক্স কোম্পানির আছে, জাম্বু সাইকেল আছে, স্পিড বাংলাদেশের মেঘনা কোম্পানির, হ্যাঁ, এবং ঘন স্পিডের সাইকেল গুলো দেখেন আপনি, এই যে ঘন স্পিড ওদিকে দেখেন, ওইদিকে দেখছেন পুরো তাকে মানে শুধু সাইকেল আছে।
স্পিডের
পরে এদিকে দেখেন লেডিস বাচ্চাদের, মেয়ে বাচ্চা, যে বাচ্চা ফিমেল বাচ্চাদের জন্য যেগুলা মেয়ে বাচ্চাদের জন্য দেখছেন ক্লিপসের আছে, ফনিক্সের আছে, বাংলাদেশি ম্যাগনা সেভেন্টি ওয়ান আছে, সব ধরনের সাইকেল আছে।
সব কিছুই
যারা আপনি বড়দের সাইকেল যান নিতে চান গিয়ারের মধ্যে, তাহলে গিয়ারের মধ্যে যে অনেক ধরনের সাইকেল দেখেন, এই যে হাইল্যান্ডের একটা সাইকেল আছে, ফনিক্সের আছে, লিভেন্ডের আছে, ফিনিশের আছে। এখানে অনেক মডেল আছে, অনেক কোয়ালিটি, অনেক দামের সাইকেল আছে। আপনারা ইনশাল্লাহ আসলে খালি হাতে ফিরবেন না, সব ধরনের সাইকেল আছে। তারা মনে করেন বিশের উপরে বাজেট করতে চান, এগুলো তো আপনারা দেখাইতেছি তেরো চোদ্দ পনেরো ষোলো সাইকেলের মধ্যে। আর যদি বিশের উপরে চাইতে চান তাহলে বিশের উপরে যেদিকে আছে দামি সাইকেলগুলো আমাদের কাছে, যেমন কি ভ্যালোসের লিজন টোয়েন্টি আছে, ফিফটি আছে, লেগাসি আছে, থার্টি আছে, তার মধ্যে ক্রেস একটা সাইকেল আছে, এটা আমেরিকান একটা ব্র্যান্ড, বর্তমান সময়ের অনেক জনপ্রিয় একটা সাইকেল, কোয়ালিটি ভালো, ইয়াং জেনারেশনের জন্য খুবই ভালো সাইকেল করছে, সবাই অনেক কিনতেছে এগুলা।
আমেরিকান। আচ্ছা,
এগুলো দামি একটু সাইকেল, এগুলোর দাম পড়বে আপনার বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এই এটা আমার ভ্যালোসের গুলো যদি নেন, ভ্যালোসের সাইকেল আপনি আমাদের কাছে স্টার ওয়ান পয়েন্ট আছে ষোলো হাজার পাঁচশো টাকা।
হুম হুম
তারপর দিয়ে আপনার লিজন টোয়েন্টি আছে বিশ হাজার টাকা, লিজন থার্টি আছে তেইশ হাজার টাকা, তারপর দিয়ে আপনার লিজন ফিফটি আছে উনত্রিশ হাজার টাকা, লেগাসি আছে এটা আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম হুম। আচ্ছা, এগুলো একটু হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটি মাস্তাঙ্গের সাইকেল আছে, মাস্তাঙ্গের সব মডেলের সাইকেল, Mustang Alpha one, Alpha two, Alpha three, তারপর আলফা ফোর, তারপর দিয়ে হ্যাঁ সব ধরনের আছে।
জি, সবকিছু।
আলফা আপনার মাস্তাঙ্গের আঠারোশো মডেল, সতেরোশো মডেল, এগুলো আছে আমাদের কাছে। আর সবচেয়ে বর্তমান সময় যেটা সবচেয়ে মানে মানে সাইজ চলতেছে young generation crush Rock Rider, সেই rock rider সাইকেল আমাদের কাছে পাইবেন।
হুম হুম। Rock Rider
এই যে রক রাইডার, এটা সবচেয়ে দামি সাইকেল আছে আমাদের কাছে, এটা X T four hundred three.
four hundred three
হ্যাঁ, তারপর যে রক রাইডার এখানে আছে, এখানে দেখেন আপনি রক রাইডার ডিউকটা আছে, এটা হলো মেকানিক্যাল ডিস্ক ব্রেকটা। আর হ্যাঁ, আরেকটা আছে ডিউক প্রো, এটা হলো আপনার অয়েল ব্রেকেরটা, ঠিক আছে।
mechanical. আচ্ছা,
ফ্যালকনের সাইকেল গুলো আছে, ফ্যালকনের থান্ডার, থান্ডার এটা হলো আপনার অয়েল ব্রেকের, এটাও আছে, এটা সাড়ে সাতাশ হুইল কিন্তু আপনার।
ঠান্ডা সাড়ে সাতাশ,
হ্যাঁ, এগুলো হলো আপনার, এগুলো হলো আপনার উনিশ হাজার টাকা। আর হ্যাঁ, আর যদি আপনি রক রাইডার ডিউকটা যদি নেন, ওটা হলো মেকানিক্যাল ডিস্ক ব্রেক, ওটা অয়েল ব্রেক না, এটা নিলে পুরো চব্বিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার,
আর অয়েল ব্রেক যেটা, ওটা হলো ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার।
তারপরে ফনিক্সের, ফনিক্সের সব মডেলে আমাদের কাছে পাইবেন, সব কালেকশন পাইবেন। এটা হলো ফনিক্সের হারুত ওয়ান, হারুত, হ্যাঁ হারুত জিরো ওয়ান লেখা আছে, দেখেন আপনি হারুত জিরো ওয়ান লেখা আছে, দেখছেন?
হারুত,
এটা হলো অয়েল ব্রেকের সাইকেল, এটা নিলে পড়বে আপনার ষোলো হাজার টাকা, ষোলো হাজার, হ্যাঁ।
ষোলো।
তারপর মেরিনের সাইকেল গুলো আছে, ফ্লাইট, তারপর লিভেন্ডের ফ্লাইট থার্টি আছে, এগুলো অ্যালুমিনিয়াম বডি। ফনিক্সের ডাস্টার একটা সাইকেল আছে, এটা অ্যালুমিনিয়ামের বডি, এটা ষোলো হাজার পাঁচশো টাকা। কোরের বোর ভাই, কোর সাইকেল আর বলা লাগবে না, এটা অতি পরিচিত একটা মুখ, এগুলো অতি পরিচিত একটা সাইকেল।
ফোর।
এটা হলো আপনার কোরের নিউ সিক্স হান্ড্রেড এ আছে, সিক্স হান্ড্রেড বি আছে, কোরের সিক্স হান্ড্রেড ওয়ান আছে, ওয়ান হান্ড্রেড আছে, টু হান্ড্রেড আছে, থ্রি হান্ড্রেড আছে। তার মধ্যে কোরের প্রজেক্টের সাইকেল গুলো আছে, যারা দামি সাইকেল কিনতে চান প্রজেক্টের, এই যে প্রজেক্টের ওয়ান আছে, ওয়ানটা নিলে পড়বে আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা।
হুম।
যে টু আছে, টুটা নিলে রাখা যাবে আপনার পঁচিশ হাজার পাঁচশো। আর থ্রি আছে, থ্রিটা হলো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা কোর প্রজেক্টের।
আচ্ছা,
আবার ফোর সেভেন হান্ড্রেড আছে, নিউ সেভেন হান্ড্রেড, ওটা হলো আপনার বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার।
আর মেনশন আছে, মেনশন তিরিশ হাজার টাকা ফোরের।
ফোরের।
হ্যাঁ, দামি সাইকেল গুলো আছে আমাদের। কাইসিলের একটা সাইকেল আছে, কাইসিল নেক্সেল টেন, নেক্সেল টেন দেখছেন, এটা আছে, এটা নিলে প্রাইস পড়বে আপনার ছাব্বিশ হাজার টাকা।
তো এখানে সব ধরনের সাইকেল আছে, সব।
সব ধরনের সাইকেল আছে। আবার যদি আপনি মনে করেন যে দশ বারো বছর তেরো বছর বাচ্চাদের জন্য নিতে চান, তাহলে বিশ ইঞ্চি সাইকেল গুলো আছে।
বিশ ইঞ্চি।
বিশ ইঞ্চি সাইকেলের অ্যাবনের আছে, তারপর কাইসেলের আছে, তারপর লাক্স কোম্পানি আছে, জিনিক্সের আছে, হিরো ব্র্যান্ডের আছে, লেডিস বাচ্চাদের জন্য আছে এগুলা। এগুলো আছে। ওইদিকে আপনি অনেক সাইকেল আছে বড় সাইকেলের মধ্যে। মানে ইনশাল্লাহ আপনি আসলে আপনি মারিয়াম এন্টারপ্রাইজ একটা ব্র্যান্ড, এখানে আসলে ইনশাল্লাহ এখানে সাইকেলের বাজার, আপনি আসলে ইনশাল্লাহ কোনোটা নিয়ে আনিয়ে আপনি যাইতে পারবেন না, একটা না একটা নিয়ে ইনশাল্লাহ যেতে হবে।
আচ্ছা আচ্ছা,
আপনার পছন্দের সাইকেল এখানে আছে এবং আপনার বাজেটের মধ্যে সাইকেল আছে আমাদের কাছে। আপনি কি বাজেটের সাইকেল চাইতেছেন, সব বাজেটের সাইকেল আমরা আপনাকে দেখাইতে পারবো।
বাজেট, বয়স সবকিছুই।
হ্যাঁ, সবকিছুর মধ্যে আপনি পাইবেন, সব ধরনের সাইকেল পাইবেন। দেখেন এদিকে আছে, এদিকে আছে। যারা হুন্ডা রিম পছন্দ করেন, বাচ্চারা, অনেক বাচ্চারা হুন্ডা রিম পছন্দ করে, যে আপনার একটা ভালো সাইকেল চাই হুন্ডা রিমের, যে হুন্ডা রিমের সাইকেল গুলো আছে বিশ ইঞ্চির মধ্যে, এগুলো জাম্বুর আছে, হিরো আছে, মেরিনের আছে, লিভেন্ট ব্র্যান্ডের আছে, আপনার অনেক অনেক ব্র্যান্ডের সাইকেল আছে। ভাই আমি আপনাকে কি বলে বলবো, সাইকেল আপনি দেখুন তো অনেক অনেক সাইকেল, ওগুলো দেখেন সাইকেল, এই সাইকেলগুলো দেখেন চলে চব্বিশ সাইজের মধ্যে যারা সাইকেল চাইতেছেন, বারো তেরো চোদ্দ পনেরো বছর বিশ বছর বাচ্চাদের জন্য যে দেখেন যেগুলো, এগুলো চব্বিশ সাইজ, ঠিক আছে। এগুলো ছাব্বিশ সাইজ, ছাব্বিশ সাইজ ডবল জাম্পিং এর একটা সাইকেল, ডবল জাম্পিং, ডবল জাম্পিং যারা চান নিতে পারেন, সীমিত আছে, বেশি নাই কিন্তু এই সাইকেলটা। এটা আমাদের বাংলাদেশের ম্যাগনা কোম্পানির সাইকেল, এগুলো নিতে পারেন। এগুলো নিলে প্রাইস কিন্তু দশ হাজার পাঁচশো টাকা পড়বে, দশ হাজার পাঁচশো টাকা পড়বে।
আচ্ছা,
এই যে ফনিসে আরো গিয়ারওয়ালা সাইকেল আছে, গিয়ার ছাড়া সাইকেল যদি চান ছাড়া নিতে পারেন। যারা ক্লাসিক সাইকেল পছন্দ করেন, যে ক্লাসিক সাইকেল গুলো আছে আপনি আমাদের কাছে, প্রিন্সের আছে, দুরন্ত আছে, তারপরে দিয়ে আপনার বাংলাদেশি ম্যাগনা কোম্পানির আছে, তারপরে দিয়ে ফনিক্সের আছে, অরিজিনাল ফনিক্স, হিরো, সব ব্র্যান্ডের সব কোয়ালিটির ইনশাল্লাহ আপনি আমাদের কাছে আসলে সাইকেল গুলো পাইবেন। আমাদের কাছে তো আপনি যা আসলে যারা দূর দূরান্ত থেকে আপনি অর্ডার করতে চান তারাও নিতে পারবেন। দূর দূরান্ত অর্ডার করতে যারা চান তারা আপনি প্রথমত আমাদেরকে সাইকেলের আমাদের স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার আপনার সাইকেলের ছবিটা পাঠাবেন। ছবিটা পাঠানোর পর আমরা অর্ডার কনফার্মের জন্য আপনার কাছে একশো এক হাজার বিশ টাকা নিব। এক হাজার বিশ টাকা দেওয়ার পরে আপনার সাইকেলটা দেখবেন, সাইকেলটা পছন্দ করার পরে আপনি দেখে শুনে তারপরে বাকি টাকাটা আমাদের পে করবেন।
এভাবে হচ্ছে তারা সাইকেলগুলো অনলাইনে কিনতে পারবে। আচ্ছা, তো দর্শক আমরা হচ্ছে আমাদের মারিয়াম এন্টারপ্রাইজের পুরো শোরুমটা আপনাদেরকে আহ, ঘুরিয়ে দেখালাম। এটা হচ্ছে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তিনশো এগারো তিনশো বারো নম্বর শপ।
যে এসকেলেটর আছে, এসকেলেটর চলন্ত যে সিঁড়ি আছে, চলন্ত সিঁড়ির ঠিক ডান পাশে আপনি এখানে চলে আসলে আমাদের এই শোরুম আপনি পাবেন। আর এখানে কি কি ধরনের সাইকেল আপনি আহ, পাচ্ছেন সেগুলো ফারুক ভাই কিন্তু খুব সুন্দরভাবে আপনাদেরকে বুঝাই দিয়ে দিছে। সো আপনারা আপনাদের যে ধরনের সাইকেল আছে, যে ধরনের সাইকেল পছন্দ আছে, সেই সব ধরনের সাইকেল নিতে আমাদের এখানে চলে আসুন। সেই প্রত্যাশার আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।